দুই হাজার চোদ্দো টেটের প্রশ্নভুল মামলা নিয়ে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। কলকাতা হাইকোর্টে বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে প্রশ্নভুল মামলার শুনানি হয় এবং সেই শুনানিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু উঠে আসে, কেননা দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে এই মামলাটি এবং এর সঙ্গে যুক্ত রয়েছে দুই হাজার চোদ্দো টেটের সমস্ত পরীক্ষার্থী। মামলার শুনানিতে বোর্ডের তরফ থেকে এবং মামলাকারীদের তরফ থেকে বেশ কিছু কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হয়। প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী জানিয়েছিলেন যে এই ম্যাট পনেরোশো চুরানব্বই মামলার যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট তিনি একটি ফাইল আকারে জমা করতে চান আদালতে এবং তিনি আরও জানিয়েছিলেন যে মূল মামলার যে বেশিরভাগ আবেদনকারী ইতিমধ্যে কিন্তু নম্বর পেয়ে চাকরি পেয়েছেন, তবে যারা পরে এই ম্যাট পনেরোশো চুরানব্বই মামলায় যোগ দিয়েছেন তাদের সেই সুবিধা দিতে কিন্তু বোর্ড কোনোভাবেই রাজি নয়। এই বক্তব্যই কিন্তু তিনি আদালতে রেখেছিলেন। এর পরবর্তীতে আবেদনকারীদের আইনজীবী জানিয়েছিলেন যে এই যে ম্যাট পনেরোশো চুরানব্বই মামলাটি রয়েছে, অর্থাৎ প্রশ্নভুল মামলাটি রয়েছে, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা যা দীর্ঘ সময় ধরে অমীমাংসিত অবস্থায় রয়েছে। দুই হাজার তেইশ সালের পর এই মামলার যে শুনানি তা কিন্তু আবার হচ্ছে, তাই তিনি চাইছেন যে দ্রুত এই মামলার শুনানির মাধ্যমে এই মামলা সমাপ্ত করা হোক। পরবর্তীতে বিচারপতি দীর্ঘদিন ধরে এই মামলাটি চলায় কিন্তু উদ্বেগ প্রকাশ করেন এবং তিনি প্রশ্ন তোলেন যে আবেদনকারীরা কেন সুবিধা পাওয়ার যোগ্য নন। শুনানিতে প্রধানত নতুন আবেদনকারীদের মামলায় অন্তর্ভুক্ত করা হবে কিনা সেই বিষয়েই আলোচনা হয়। এছাড়া যে মূল বিষয় যে ছিল প্রশ্নের নাম্বার দেওয়া হবে কিনা সেই বিষয়ে কিন্তু কোনো আলোচনা হয়নি। তাই এই মামলার শুনানি কিন্তু আগামীতে আরও হচ্ছে, তো সেক্ষেত্রে কবে হবে তার ডেট এখনও আমরা পাইনি, তবে সেটা পেয়ে গেলেই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এটুকু আশা করা যাচ্ছে যে বিচারপতি কিন্তু জানিয়েছেন যে দীর্ঘদিন ধরে কিন্তু এই মামলা যেহেতু চলছে, এই মামলার শুনানি কিন্তু মাধ্যমে দ্রুত নিষ্পত্তি ঘটানো তিনি ঘটাতে তিনি চাইছেন। তবে পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে যে প্রশ্নভুল মামলায় যে সমস্ত মামলাকারী রয়েছেন তাদের কিন্তু বোর্ড কোনো রকম সুবিধা দিতে রাজি নয়। তবে বিচারপতি কিন্তু জানিয়েছেন যে তাদেরও রাজি পাওয়ার যোগ্য তারাও। সেক্ষেত্রে এখন দেখার বাকি থাকছে যে আগামী শুনানিতে এই বিষয়ে কী বা আউটকাম উঠে আসে। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।